শিক্ষার্থীরা, জরুরি বিজ্ঞপ্তি, প্রাইভেট কোচিংগুলো বন্ধের নির্দেশ আসতে যাচ্ছে, এরকম একটি আপডেট নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, প্রাইভেট কোচিং বন্ধের মূল কারণ কি? এবছর এসএসসি 2025-এ পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 10 এপ্রিল 2025। অন্যদিকে এসএসসি 2025-এ পরীক্ষা শেষ হবে আগামী 13 মে 2025-এ। কেন প্রাইভেট কোচিংগুলো বন্ধের নির্দেশ? দেখো, এসএসসি পরীক্ষা চলাকালীন সময়ে প্রতি বছরই কিন্তু প্রাইভেট কোচিংগুলো বন্ধ রাখা হয়। এছাড়াও এসএসসি পরীক্ষার প্রশ্নের ফাঁস বন্ধ করতেও কিন্তু প্রতি বছরই এই প্রাইভেট কোচিংগুলোকে বন্ধ করা হয়। আর গত বছরে এসএসসি পরীক্ষার কেন্দ্র নকল সরবরাহের ঘটনা ঘটে গেছে, অর্থাৎ অনেক কেন্দ্রে দেখা গিয়েছে যে এসএসসি পরীক্ষার্থীদের কাছে নকল সরবরাহ করা হয়েছে। তো এবছর কেন প্রাইভেট কোচিংগুলো বন্ধ হতে পারে? দেখো, এবছর প্রশ্ন ফাঁস হওয়ার সম্ভাবনা অনেক বেশি ধারণা করা হচ্ছে। এছাড়াও এসএসসি পরীক্ষার নকল ও বিশৃঙ্খলা রোধ করতে কিন্তু বন্ধ হতে পারে প্রাইভেট কোচিংগুলো। তবে কিছু পরীক্ষার পর কোচিং ও প্রাইভেটগুলো সীমিত আকারে খোলার অনুমতি পায়, প্রতি বছর এরকম ঘটেছে। তো এবছরও আশা করা যায় যে কয়েকটি পরীক্ষা হওয়ার পর এরকম নির্দেশ আসতে পারে। তো সর্বশেষ যে তথ্যটি সেটা হলো প্রাইভেট কোচিংগুলো কতদিন বন্ধ থাকতে পারে। দেখো, শিক্ষা মন্ত্রণালয়গুলো সব বিষয় বিবেচনা করবে শিক্ষা মন্ত্রণালয়, এবং সেই অনুপাতে তারা কোচিং বন্ধ রাখার নির্দেশ চূড়ান্ত হলে আগামী 10 এপ্রিল থেকে 13 মে পর্যন্ত সারা দেশে বন্ধ রাখা হতে পারে তোমাদের সকল প্রাইভেট কোচিং। তো ভিডিওটি পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমরা কিন্তু নিয়মিত সাজেশন সেই সাথে আপডেট নিউজগুলো কিন্তু দ্রুত পেয়ে যাবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এছাড়াও আমাদের চ্যানেলে তোমার নিয়মিত সাজেশন, বিভিন্ন রকম শিট ফ্রিতেই পেয়ে যাও এবং বিভিন্ন রকম পিডিএফ, সেগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ভিডিও নেওয়ার মাত্রই নোটিফিকেশনগুলো পেয়ে যাও। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।